আমরা আজকে আমাদের জয়েন্টের প্রোগ্রাম শুরু করছি আমাদের এখানে জয়েন্ট হচ্ছেন কংগ্রেস নেত্রী জিনিয়া বিবি বিবিপুর পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের নেত্রী এবং বসিরাক দু নম্বর ব্লকের কংগ্রেস নেত্রী এই পঞ্চায়েতে উনি প্রার্থী ছিলেন তার সাথে আমাদের এখানে পঞ্চাশটার উপরে কর্মী এসেছে তারা জয়েন্ট হওয়ার জন্য আমরা জয়েন্ট করবো কুতুবার অবজারভার কুতুবার হাত দিয়ে জয়েন্ট হচ্ছে আইএসএফ আইএসএফ

ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা তুলে দিয়েছি আশা করছি মৃত্যুর আগে পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা তারা হাতে ধরে রাখবে এই আশা রেখেই আমরা বনের হাতে তুলে দিলাম এখন আমি অনুরোধ করব বনকে কিছু বলার জন্য আমি এসছি বেগমপুর পঞ্চায়েত থেকে জেলিয়া বিটি আমি বলতে চাইছি যে আমি আজ ফার্স্ট টাইম এসেছি আপনাদের দলে জয়েন করতে হ্যাঁ আমার সঙ্গে থাকবেন আপনারা আপনাদের দোয়া অবশ্যই আমার দরকার আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন আমি যাতে এগোতে পারে আপনাদের নিয়ে এটাই আজকে আজ বেশি কিছু বললাম না গণতন্ত্রকে হত্যা করে এরা সবুজ জাবির মেখেছে তাই আপনাদের বলবো যে যে ভোটে ভোটে ভোট লুট করেছে 2023 panchayat নির্বাচনে 2024 এ ওই ভোটে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে ай সেভেন পক্ষে এই বার্তা দিয়ে দেন সারা রাজ্যের মানুষের কাছে যে দেগঙ্গা বিধানসভাতে আগামী দিনে ай সেব আস্তে চলেছে 2023 নির্বাচনে ওরা আমাদের ভোট কে লুট করেছিল প্রশাসনকে কাজে লাগিয়ে 2024 এ ওদের বিপক্ষে ভোট দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যে ভোট গুলোকে লুট করে সবুজ আবির মেখেছে ওটা গণতন্ত্রকে হত্যা করে ওরা উল্লাস করেছে আমরা দু সালে ভোট দিয়ে এদেরকে পরাজিত করে আমরা বুঝিয়ে দেব ওটা গণতন্ত্রকে হত্যা ছিল আর দু হাজার চব্বিশে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে বেগঙ্গাবাসী চাকলাবাসী এগিয়ে এসেছে কি হবে তো নাকি যেই বুথগুলোতে ভোট চুরি হয়েছে আর যেগুলোতে ভোট দিতে পেরেছেন সব কথাই বলছি দুহাজার চব্বিশ আসবে তখন তার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের হাতে থাকবে না তো তখন তার সেই অর্থে পুলিশকে দিয়ে ভোট হবে না তো বাইরের মাইকটা বন্ধ করে সেটা আর ভোট তো হবে না সেন্ট্রাল ফোর্স থাকবে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে তখন ওই পাচাটা কেউ থাকবে না কমিশনার টাইপের মানে ভাবতে অবাক লাগছে কোর্ট বলছে সেন্ট্রাল ফোর্স নিতে হবে রাজ্যকে ইলেকশন কমিশন উনি নিতে চাইছিল না অবশেষ নেওয়ার পরেও তাদের কি কিছু অ্যাক্টিভিটি করতে দেয়নি সেই অর্থে করতে দেয়নি তাদেরকে বসিয়ে রেখেছিল বিএসএফ এর একজন আধিকারিক কিন্তু তিনি মিডিয়ার সামনে এসে কথাটা ঘোষণা করেছে যেটা বলছিলাম আগামী চব্বিশে সেটা আপনারা দেখিয়ে দেবেন ফিরে আসা যাক এই রক্তদান শিবিরে যারা ডিস্টার্ব করছে দের জন্য তো আমাদের কুতুব ভাই বলে দিয়েছে রক্তের ধর্ম হয় না রক্তের বর্ণ হয় না রক্তের জাত হয় না রক্তের রাজনীতির দলও ছিল রং ছিল না কিন্তু দুঃখের বিষয় তৃণমূল কংগ্রেসের সৌজন্যে তৃণমূল তৃণমূলের সরকারের আমলে এসে কিন্তু রক্তে আমরা ওরা ঢুকিয়ে দিয়েছে তা আমরা এই রক্তের আমরা ওরা হতে দেব না আমরা রক্ত যেমন যা ধর্ম বর্ণ নয় রক্তের উপরে রাজনৈতিক পরিচয় থাকবে না আমরা এটা চাইবো তাই আমি এই প্রোগ্রাম থেকে আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনারা আপনাদের সামনে যে রক্তদান শিবির হবে সেখানে গিয়ে রক্ত দেবেন অনেক ক্ষেত্রে দেখা যায় দুর্গা উৎসব কমিটি মন্দির কমিটি মসজিদ কমিটি জলসা কমিটি ঈদগাহ কমিটি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং অরাজনৈতিক যে সমস্ত আছে তাদের পক্ষ থেকে রক্তদান শিবির হয় তাই আপনাদের কাছে অনুরোধ করব। সামনে কোন রক্তদান শিবির হচ্ছে ওটা দেখতে যাবেন না ওটা নিয়ে ভাববেন না সামনে রক্তদান শিবির হচ্ছে কোন রাজনৈতিক ব্যানারে হচ্ছে কোন ধর্মীয় সংগঠনের মাধ্যমে হচ্ছে কোনটা এনজিওর মাধ্যমে হচ্ছে কোন দেখার দরকার নাই আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্প ওই ক্যাম্পে গিয়ে দেবেন আপনার শরীর যেমন সুস্থ থাকবে ওই ক্যাম্প থেকে সম্পৃতির বার্তা আপনার মাধ্যমে ছড়াবে ওই ক্যাম্প থেকে ওই কে বার্তা আপনার মাধ্যমে ছড়াবে আপনি ওই ক্যাম্পে গিয়ে রক্ত দিয়ে বুঝিয়ে দেবেন রক্তের জাত হয় না ধর্ম হয় না বন্য হয় না কোন রাজনৈতিক পরিচয় হয় না আমি এখানে যারা আইএসএফ এর কর্মীবৃন্দ আছেন আপনাদের বলবো আগামী তিন মাস পরে যদি আমরা রক্তদান শিবির নাও করতে পারি অন্য কেউ এখানে করেনি তৃণমূলের বন্ধুরা যদি রক্তদান শিবির করে আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্পে গিয়ে ওদেরকে বার্তা দিয়ে আসবেন এটা হচ্ছে আইএসএফ এর রাজনীতি বিকল্প পথে এটাই আইএসএফ দেখাচ্ছে বন্ধ তো দূরের কথা আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে চলে আসবেন

যার যারা বিভেদ আমাদের মধ্যে ভেকোনোর চেষ্টা করছে তাদেরকে পরাস্ত করতে হবে দেখুন ব্যাপারটা হচ্ছে কি আপনার পাড়ার না কিছু কিছু এই আনারুল শেখের মতো কিছু নেতা আছে চার আনার নেতা আপনার বকটুয়ের কথা আমরা কেউ ভুলে যাইনি বকটুয়ে কি ঘটনা ঘটলো দেখলাম প্রথম ভাদু শেখকে খুন করলো বুথের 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 নেতাকে খুন করলো তারপরে এগারো জনকে গণহত্যা চালালো সেই বুথের লোক ক্ষতিগ্রস্ত হলো তারপরে কি দেখলাম মমতা ব্যানার্জি এসে বললেন যার নাম নিলেন সেও বুথ লেভেলের লোক এবং সিবিআই যাদেরকে অ্যারেস্ট করলো তারাও বুথ লেভেলের সিবিআর হেফাজতে যিনি মারা গেলেন তিনিও বুথ লেভেলের লোক খেলাটা কোথায় খেলছে বুঝতে পেরেছেন তো মারামারি করে চাচা ছেলে কাকা ছেলে মামা ছেলে জাতা ছেলে বুতে বুতে লোকেরা মারপিট করো আর ওনারা বড় গদিতে এসি রুমে বসে থাকবে আপনারা শুনেছিলেন তো মমতা ব্যানার্জি কি বলেছিল বকটুয়ে গিয়ে যে আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না তার মানে শব্দ চ আনারুলের ঘাড়ে দিয়ে ওনারা হয়ে যেতে কিন্তু আমরা কি দেখলাম হত্যা যজ্ঞর পরে অনুব্রত মন্ডল তৃণমূল যাকে বাঘ বলে তৃণমূলীরা যাকে বাঘ বলে পুলিশকে সাথে নিয়ে বাঘ আপনি ওর ভিতরে লড়াই করবেন ও পুলিশকে দিয়ে মিথ্যা কেস দেবে এ হচ্ছে বাঘ ওই বাঘ নয় ইংলিশ ইংরেজির বাঘ মানে হচ্ছে ছাড় পুকার তো অনুব্রত মন্ডল কি বলেছিল ওই দিনকে বক্তুয়ের ঘটনাকে নিয়ে টিভি বাস্ট হয়ে মারা গিয়েছে চেষ্টা করছিল যে একটা কোনো প্রোপাগান্ডা চালিয়ে টিভি বাস দেখিয়ে জিনিসটাকে ধামা চাপা দিয়ে দেবে কিন্তু জিনিসটা যখন ন্যাশনাল লেভেলে গেল হই হই হলো আমরাও পৌঁছালাম তখন কি জানতে পারলাম যে তাদের ওখানে গণহত্যা চালিয়েছে এবার বলুন আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকে রাখার আপনার পরে তো এরকম অনেক আনারুল আছে আনারুল তো দুপুরের দূরের বাকি বাকিবুল সাহেব ভালো খারাপ সে কোর্ট বিচার করবে আরো নাকি তার আত্মীয় স্বাদের নাম উঠছে এরা অনেক ক্ষেত্রে পুলিশকে আটকে দেয় পুলিশকে দিয়ে অনেক কাজ করায় আমাদের কাছে খবর আছে তো এদের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে পুলিশকে আটকাবার পিছনে একটা অদৃশ্য বড় দাদা দিদির হাত থাকে অদৃশ্য দাদা দিদির হাত থেকে এরা ভাবে আমাদেরকে দাদা সব দেখে নেবে তো আপনাদের বলে রাখি মাইকের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক কর্মীদের কাছে জানিয়ে রাখতে চাই আমরা দেখেছি যখন ওই আনারুল ফেসে গেল তখন অদৃশ্য হাতটা সরে গেল এখন আনারুল সিবিআই হেফাজতে আছে তৃণমূলের কোন দাদা দিদি তার কাছে দেখছে না আনারুল তো একটা বুথের নেতা কথা বাদ দিন বীরভূমের বাদ অনুব্রত মন্ডলকে অ্যারেস্ট করার এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে রাজ্য স্তরের কোন নেতারা যোগাযোগটুকু কেমন আছিস না মা ওনার মেয়েকে ফোন করে রাজ্য থেকে ফোন করবে এতটুকু পর্যন্ত সৌজন্যতা দেখায়নি এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস আপনার পাড়ার আপনার বুথের এর কোন চারণার নেতা যদি মনে করে পুলিশকে দিয়ে আপনারা এই রক্তদান শিবির বন্ধ করে দেবেন পুলিশকে দিয়ে মিথ্যা কেস করিয়ে আমাদেরকে ареস্ট করে দেবেন তাদের কানে একটা কথা ঢুকিয়ে দিতে চায় জ্যোতিপ্রিয় বাবু এখন জেলে আছে তার দলের এমพี বলছে যদি প্রিয়র যে দিদি কোনো দোষ করে থাকে এই দায় দল নেবে না তাই